নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। ডানকুনির র্যালি থেকে গ্রেফতার হওয়ার পর জেল জীবন কাটানোর পর বাড়ি ফিরেছেন মেজর ঋত্বিক পাল। তারপরে আমাদের আজকে ইন্টারভিউতে আড্ডা সরাসরি অতিথি মেজর ঋত্বিক পাল। প্রথমেই বলি, জেলে কেমন কাটলো এবং আপনি করেছিলেন কি যার জন্য আপনাকে জেল অবধি পৌঁছাতে হয়েছিল?
জেল নিয়ে যখন আলোচনাটা শুরু করলেন তখন আমি বলি যে আজকেই মাননীয় মুখ্যমন্ত্রী কোনো এক সভায় বলেছেন যে ওনাকে যদি জেলে ঢোকানো হয় তাহলে উনি জেলের দেওয়াল ফুটো করে বেরিয়ে যাবেন।
হ্যাঁ, হুম, হ্যাঁ, হুম
কিন্তু আমাদের যা রাজনৈতিক সংস্কৃতি আছে সেটা আমাদের এই শিক্ষা দেয় না যে আমরা জেলে গেলে জেলের দেওয়াল ফুটো করে বেরোবো।
হুম হুম
আমাদের রাজনৈতিক সংস্কৃতি এই শিক্ষা দেয় যে আমরা জেলে গেলে গর্বে মাথা উঁচু করে গলায় মালা নিয়ে এবং কপালে রাজতিলক নিয়ে তবেই জেল থেকে বেরোবো।
হুম হুম
এবং দেওয়াল ফুটো করা মানে দেওয়ালে শীত কাটা হচ্ছে চোরেদের লক্ষণ।
হুম
তো যে দলের সংস্কৃতি হচ্ছে চোরেদের সংস্কৃতি, তারাই দেওয়ালে ফুটো করার কথা ভাববে, আমরা তো ভাবি না।
হুম। মুখ্যমন্ত্রী ভরা জনসভায় প্রকাশ্যে বলেছেন যে বিএসএফ এর উপর একাধিক অভিযোগ, বিএসএফ গরু পাচার থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে এর দায়িত্ব বিএসএফ এর, মানে আলটিমেটলি এটা পুলিশের কোনো দায়িত্ব নেই। মানে মুখ্যমন্ত্রী বিএসএফ এর দিকে একাধিক আক্রমণ শানিয়েছেন এবং বলেছেন সাধারণ মানুষকে ভয় সন্তুষ্ট করে রাখে, এরকম আপনিও জানেন, আপনিও শুনেছেন। ফলে এই অভিযোগগুলো নিয়ে আপনি কি বলবেন একদম প্রাক্তন আর্মি কর্তা হয়ে?
দুটো জিনিস বলবো।
হুম
বিএসএফ এর এখতিয়ার যখন বাড়ানো হলো, নিশ্চয়ই জানেন যে বর্ডার থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বাড়ানো হলো, সব থেকে প্রথম মূল বিরোধিতা এনারাই করেছেন যে কেন করা হলো।
হুম হুম পঞ্চাশ কিলোমিটার রাইট। হুম হুম বিরোধিতার কারণটা কি বলে আপনার মনে হয়?
হ্যাঁ, কারণ কারণ এই যে ওনারা ভেতরে যা যা কার্যকলাপ করছেন আপনারা সবই জানেন, সংবাদ মাধ্যমে সবকিছু আসতে থাকে, বালি চুরি, গরু চুরি কিছুই তো বাদ নেই।
হুম হুম হুম
সেখানে কেন্দ্রীয় বলের অধীনে যদি এই সকল এলাকাগুলো চলে আসে তাহলে নির্বিঘ্নে চুরি করাটা যাবে না, অসুবিধা হয়ে যাবে, প্রথম কথা।
হুম
দ্বিতীয় কথা, ভারত বাংলাদেশ বর্ডারে সাত সাতটি ইন্টিগ্রেটেড চেকপোস্ট করার জন্য কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারকে বিগত এক বছর ধরে জমি চেয়ে যাচ্ছে, কিন্তু সেই জমিটা রাজ্য সরকার দিচ্ছে না।
হুম
তাহলে কেন দিচ্ছে না? কারণ সেই সাত সাতটা চেকপোস্ট হয়ে গেলে আমাদের যে পোরাস বর্ডারটা রয়েছে সেটা বন্ধ হয়ে যাবে।
হুম
তাহলে এই যে গরু, বালি, কয়লা, এই যে স্মাগলিংগুলো চলছে এগুলো বন্ধ হয়ে যাবে। শুধু না, ভোটের আগে এই যে নৌকা বোঝাই করে রোহিঙ্গাদের নিয়ে আসা, তারপরে নিয়ে এসে তাদের এবং অবৈধ বাংলাদেশিদের দায়িত্ব নিয়ে আধার কার্ড ভোটার কার্ড করিয়ে দেওয়া, এগুলো তো প্রবলেম হয়ে যাবে।
হুম
সেই জন্য এনাদের বিএসএফ বিএসএফ করে এত কিছু বলা।
বারংবার শীতলকুচির ঘটনা ফিরে আসে এই রাজ্যে, যখন বিএসএফ এর কর্মীরা চারজন মানুষকে গুলি করে মেরেছিলেন বলে অভিযোগ করেন শাসক দল।
হুম
ফলে বিএসএফ এর ভূমিকা সন্দেহের ঊর্ধ্বে নন। বারংবার করে প্রকাশ্য জনসভায় যখন মুখ্যমন্ত্রী বলছেন তখন বিষয়টা অত্যন্ত সিরিয়াস।
হুম গুলিটা হয়েছিল মানে ফলটা দেখানো হচ্ছে, কারণটা দেখানো হচ্ছে না।
হুম হুম
উনি কোনো বিএসএফ কোনো মেলায় বেলুন ফাটাতে যায়নি যে মনের ইচ্ছা মতো সেখানে শ্যুট করেছে।
হুম হুম
যখন বাধ্য হয়েছে, যখন বিএসএফ বুঝতে পেরেছে যে জনগণ তো ছেড়ে দাও, নিজেদের জীবনও বিপন্ন হয়ে গেছে, চতুর্দিক থেকে দুষ্কৃতীরা অস্ত্রশস্ত্র নিয়ে যখন হামলা করেছে, তখন সে কি করবে?
হুম
তখন তো এটা তার ফান্ডামেন্টাল রাইট, সেও একটা মানুষ, সেটা তার ফান্ডামেন্টাল রাইট। আজকে ইডি অফিসিয়ালের মাথা ফাটিয়ে দেওয়া হলো, চাইলে গুলি চালানো যেতেই পারতো, কিন্তু গুলি চালালেই আবার এই বিএসএফ এর মতো সেই একই দোষ দিয়ে বছরের পর বছর চালিয়ে দিতেন মুখ্যমন্ত্রী।
হুম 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 হুম
তো ওনারা তাও কোনো মতে প্রাণ বাঁচিয়ে ফিরতে পেরেছেন, যদিও আপনারা টিভির পর্দায় দেখেছেন যে রক্ত অজরে রক্ত ঝরছে।
হুম হুম
এই তো পশ্চিমবঙ্গের অবস্থা।
কিন্তু বারবার করে উনি বলছেন যে এনআরসি সি এর কথা আবার চলে এসেছে ওনার কথা, বিএসএফ একটি কার্ড দেবে, যে কার্ডটা নিলেই এনআরসির আওতায় পড়বে সাধারণ মানুষ। অভিযোগ তো অনেক বিএসএফ এর বিরুদ্ধে খোদ মুখ্যমন্ত্রী করছেন।
দেখুন, এই তৃণমূল সরকার তো শিক্ষিত সরকার নয়, ওনাদের শিক্ষার অভাব আছে।
হুম
প্রথমত বিএসএফ কোনো কার্ড দেয় না, তাদের সে কোনো অথরিটিও নেই। এবং ওই যে একটা জাদু মন্ত্র আছে যেটা একুশে খুব কাজ করেছিল, সেই জাদু মন্ত্রটা হলো ক্যা ক্যা ছিছি।
হুম হুম
এই ক্যা ক্যা ছিছি হচ্ছে এমন একটা মন্ত্র যেটা দিয়ে যেটা দিয়ে সাধারণ মানুষের মগজ ধোলাই করে কিছু ভোটের প্রাপ্তি ঘটাতে পেরেছিল মুখ্যমন্ত্রী।
হুম
কিন্তু এখন আর সেই ক্যা ক্যা ছিছি জাদু মন্ত্রটা আর কাজ করছে না, কারণ লোকে জেনে গেছে যে সিএ আসলে কি, এনআরসি আসলে কি। এই যে একটা ভুল বোঝানো হয়েছিল, এই তোমাদেরকে আর থাকতে দেবে না, এখানে কোনো হিন্দু থাকতে পারবে না, এখানে কোনো মুসলমান থাকতে পারবে না, এটা তো আসল কনসেপ্টই নয়।
হুম
যারা স্টাডি করেছে, যারা জানে যে অ্যাকচুয়াল কাদের অসুবিধা হবে, এখানে যারা রোহিঙ্গা যারা বাইরে থেকে ঢুকেছে তাদের ছাড়া আর কারোর অসুবিধা হবে না।
হুম
অসুবিধা হবেই বা কেন? যারা পঞ্চাশ বছর ষাট বছর ধরে এখানে থাকছে তাদের কোনো অসুবিধা নেই, কিন্তু যারা হালে দু বছর আগে ঢুকেছে, কি পারপাসে ঢুকেছে, সেগুলো সব ইনভেস্টিগেশন হলে তাদেরই অসুবিধা হবে, বাকি আর কারোর কোনো অসুবিধা হওয়ার কোনো কারণই নেই।
এই দুর্নীতি তদন্তে দেখলাম দুদিন আগে ঠিক ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী ইডির হাতে গ্রেফতার হলেন, বিদায়ী মুখ্যমন্ত্রী। বাংলার ইডি কতটা তৎপর হতে পারে অন্তত দুর্নীতি ইস্যুতে? অনেক দিন ধরে তদন্ত চলছে, কি বলবেন পুরো বিষয়টায়?
পুরো বিষয়টা এটাই বলবো যে ইডি অফিসিয়ালরা গোটা ভারতবর্ষে বিভিন্ন জায়গায় রেড করে, কিন্তু পশ্চিমবঙ্গ ছাড়া কোথাও কি দেখেছেন যে ইডি অফিসিয়ালের মাথা ফেটে অজরে রক্ত ঝরছে?
হুম হুম হুম
এটা একমাত্র পশ্চিমবঙ্গেই দেখবেন। অতএব এটা বুঝতে হবে যে যখনই একটা কেন্দ্রীয় বল বা কেন্দ্রীয় প্রতিনিধি ঢুকছে, তারা কোনো রকম লোকাল সাপোর্ট বা লোকাল সহযোগিতা বা কোঅপারেশন পাচ্ছে না প্রশাসনের তরফ থেকে।
হুম
এবার সেটা যতক্ষণ না পাবে, একটা তদন্ত সম্পন্ন করা মানে সুসম্পন্ন করা প্রায় অসম্ভব।
হুম
কারণ বাইরের প্রতিনিধিরা এসে যদি স্থানীয় সহযোগিতা না পায় তাহলে তার পক্ষে সম্ভব নয়। ধরুন আমাকে একটা ইনভেস্টিগেশন করতে দেরাদুন পাঠানো হচ্ছে, আমি যদি সেই এলাকা সম্পর্কে, সেখানকার লোকজন সম্পর্কে, কোথায় কোথায় কি হাইড আউট আছে, কে কোথায় কি লুকোতে পারে, সেটা যদি আমার আইডিয়া না থাকে তাহলে আমি কিভাবে করবো জিনিসটা?
হুম হুম আপনার মনে হয় এই দুর্নীতির দুর্নীতির আসল মাথা ধরা পড়বে যেভাবে ইডি সিবিআই তদন্ত করছে?
তো এটাই চলছে পশ্চিমবঙ্গে। নিশ্চয়ই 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 পড়বে, পড়তে বাধ্য, পড়তে বাধ্য। হয়তো এটা শুধু সময়ের অপেক্ষা।
হুম
এবং আমার মনে হয় যদি ইউনিফর্ম সিভিল কোড আসে, যদি এক দেশ এক পুলিশ হয়ে যায়, তাহলে এটা আমার মনে হয় কেবলমাত্র সময়ের অপেক্ষা।
হুম
কিন্তু স্থানীয় পুলিশের সহযোগিতা পাচ্ছে না বলেই কেন্দ্রীয় দলকে এত বাধা সম্মুখীন হতে হচ্ছে এবং এই কারণেই তদন্ত আটকে যাচ্ছে।
হুম কলকাতা হাইকোর্টে যে ঘটনা ঘটলো নিঃসন্দেহে নজিরবিহীন। এক বিচারক আর এক বিচারককে রীতিমতো তুলনা করে তার অর্ডার কপিতে লিখলেন এবং যে কথাগুলো বলছেন তা নিঃসন্দেহে স্বস্তিদায়ক নয়। আমি এই প্রশ্নটা এই জন্যই করছি কারণ এটাও দুর্নীতির সঙ্গে রিলেটেড। কি বলবেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের পুরো ভূমিকায়?
দেখুন, আমি আমি অত্যন্ত দুঃখিত যে আমাদের প্রশাসন, পুলিশ প্রশাসন কলুষিত হতে পারে, কিন্তু বিচার ব্যবস্থা যদি কলুষিত হয়, যেটা হচ্ছে মানুষের শেষ আস্থা, শেষ বিশ্বাসের জায়গা, যে আমার যদি ন্যায় প্রাপ্তি কোথাও ঘটতে পারে তাহলে এই হচ্ছে আমার ন্যায়ের মন্দির, এরপরে আমার যাওয়ার কোনো জায়গা নেই।
হুম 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 রাইট হুম
সেই রাস্তাটাও আজকে পশ্চিমবঙ্গে বন্ধ হয়ে যেতে চলেছে। এবং অভিজিৎ বাবুকে আমরা বাংলার বাঘের সাথে তুলনা করছি এখন করছি কারণ উনি যে সাহসটা, যে স্পর্ধাটা দেখাতে পেরেছে, সেটার জন্য বাংলার মানুষ তাকে কুর্নিশ জানায়, তাকে স্যালুট জানায় যে এইভাবে একা উনি লড়ে যাচ্ছেন।
হুম
এবং সেই জন্য উনি হাজার হাজার মানুষকে কিন্তু সঙ্গে পাচ্ছেন। উনি বুঝতে পারছেন যে এই লড়াইতে উনি একা নন।
হুম
তো আমরা চাইবো যে স্যার আরও এগিয়ে যান, এই বিচার ব্যবস্থাকে পরিষ্কার করে যাতে মানুষের জন্য, মানুষের সেবায়, পাবলিক সার্ভিসে যাতে আবার বিচার ব্যবস্থাটা আসতে পারে, এটাই চাই।
হুম হুম শেষ প্রশ্ন, আপনাকে মনে হয় হাইকোর্টের কোনো ডিগনিটি এর ফলে নষ্ট হলো এবং সাধারণ মানুষের মনে যে বৃহত্তর একটা প্রশ্ন এবং সন্দেহের চোখে বিচারপতিকে দেখার যে প্রবণতা, সেই থেকে নিরাময়ের উপায় কি এবং বিচার ব্যবস্থা কি সেই থেকে বেরোতে পারবে এবার?
দেখুন, আমার যেটা মনে হয় যে যে ঘটনাটা ঘটলো সেই ঘটনাটা হয়তো প্রকাশ্যে না এলেই ভালো হতো, কারণ হাইকোর্ট হচ্ছে একটা স্যাংটাম স্যাংটোরাম, একটা ন্যায়ের মন্দির, এবং কিছু জিনিস আমার মনে হয় সেখানে প্রচার মাধ্যমে না ঢোকাটাই উচিত।
হুম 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 হুম
কি ঘটছে পশ্চিমবঙ্গে সেটা আপামর জনগণ কিন্তু জানে, তাদেরকে নতুন করে কিছু জানাবার নেই।
হুম
কিন্তু হয়তো মানুষের বিশ্বাসটা কোথাও আঘাতপ্রাপ্ত হলো, এই ঘটনাগুলো মনে হয় জনগণের নজরে না এলেই ভালো হতো।
অবশ্যই জনগণের নজরে না এলেই ভালো হতো, এরকমটাই মনে করছেন মেজর ঋত্বিক পাল। কিন্তু যে দুর্নীতির অভিযোগ বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে, যেটি অলরেডি জনগণের নজরে এসেছেন, তাই থেকে পরিত্রাণের উপায় কি, এই প্রশ্ন খুঁজছে হয়তো আপামর সাধারণ মানুষ। অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ।